সকালে ঘুম থেকে উঠি দেখি সেই মেঘ ডাকতিছে, গ্রামের ভাষায় মেঘ ডাকা কয় আমারে। তে আমি আবার উঠনু, উঠি সারি আমি কোনো যে রে তাহলে তো আমি ভিডিও বানাবো, চোখে ঘুম ঘুম লিয়া আমি মোবাইল হাতে করে বাইর হনু। আসলে মোবাইল ধরতে লাগা দিব, আমার বেটাও ঘুমাইছে, স্বামীও ঘুমাইছে, একলা একলাই যা পারি তাই করি থুইয়া দিই আর কি। তে কিছু কিছু জায়গার দৃশ্য নিলাম, ডালিম গাছের দৃশ্য লিছি। ডালিম গাছটা এখানে একলা একলাই হয়েছে। তো বৃষ্টি যে হচ্ছে, ওরে বাবা রে বাবা, আমার তো মনেই হচ্ছে যে আমার যদি ক্যামেরা ধরার কেউ থাকলি নি, আমি ছাদে যায়া গোসল করনুনি আর ভিডিও করনুনি। আসলে আবহাওয়াটা খুবই ভালো, ঠান্ডা ঠান্ডা, কিন্তু কি করা, ঝটফট করে আমি আবার সকালে উঠি পড়নু যে ভিডিও করি, ভিডিও করি, কারণ বৃষ্টির ভিডিও অনেক দিন থেকে আমি দিতে চাচ্ছি, আমি পারতেছি নি। আর এদিক তো বৃষ্টি হচ্ছে, কারেন্ট মারেন্ট কিছুই নাই, ঘুম পারবো কি করবো, ভালো লাগতেছে না কো বৃষ্টির জন্য। এদিক আবার আমার মায়ের বাড়ির এদিক আবার কি হয়েছে, টিন মিন উড়ি গেছে, গাছ ভাঙি গেছে, তাহলে কি অবস্থা কোন সকলার একটা কি। তে সব দিয়াই ভালো একটা জিনিস কি যে এখানে আমি আবার কারেন্ট চলে গেছে জন্য মায়ের বাড়িতে আইছি রানতে, আমি এখন রানবো চুলাই।